স্টেজে আসবেন।
বাচ্চাদের পিতা, যে সমস্ত বাচ্চারা আজকে পাগড়ি নিচ্ছে তাদের পিতাদেরকে আজকে স্টেজে আসার জন্য আহ্বান জানাবো। মুজিবুর মোল্লা স্টেজে এদিক থেকে, এদিক থেকে।
নারে তাকবীর, নারে তাকবীর। দ্বিতীয় নম্বরে মুস্তাফিজুর রহমান, পিতা আব্দুর রহিম মীর, জনাব আব্দুর রহিম মীর সাহেবকেও আহ্বান জানাবো, তিনি স্টেজে আসবেন।
মুজিবুর রহমান,
এই সমস্ত বাচ্চাদের মাথায় দস্তারে ফজিলত তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় মেহমান মুআজ্জাম হযরত মাওলানা মুফতি সালমান সাহেব দামাত বারকাতুহুম এবং হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, হযরত হাফেজ আব্দুল খবির সাহেব, এছাড়াও অন্যান্য বরণীয় ওলামায়ে কেরামগণ।
আইয়ে মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমানের এলান করেন।
মুস্তাফিজুর রহমান, পিতার নাম আব্দুর রহিম মীর। তৃতীয় নম্বরে আব্দুর রহিম শেখ,
না, এর বাড়ি কোথায় বলে দাও। রুমাল, রুমাল।
মুস্তাফিজুর রহমানের বাড়ি ফুলবাড়ি। নাম্বার 3 আব্দুর রহিম শেখ, পিতার নাম সেলিম শেখ দাহারানি। এই বাচ্চাটি মাত্র 2 বছরে হিফজ পরিপূর্ণ করেছে। জনাব সেলিম শেখ স্টেজে চলে আসবে।
इधर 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 मेरे साथ।
নাম্বার 4 আলম নাইয়া, মোহাম্মদ আলম নাইয়া, পিতার নাম আকবর নাইয়া,
अब्दुल रहीम का वाली, अब्दुल रहीम का वाली।
গ্রাম 18 বাকি। এই বাচ্চাটি 3 বছরে হিফজ পরিপূর্ণ করেছে। মোহাম্মদ আলম নাইয়ার পিতা আকবর নাইয়াকে, জনাব আকবর নাইয়া সাহেবকেও আবেদন করব আপনি স্টেজে চলে আসুন আর এই ঐতিহাসিক আনন্দ ঘন মুহূর্তে সাক্ষী হয়ে যান। নারায়ে তাকবীর, একটু জোরে বলা যাবে না এই সমস্ত বাচ্চাদের জন্য? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআন।
ये कोई चले गया। अच्छा, अगला वाला चले। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, আসেন ইনকো আলী সাহেব, দস্তারে ফজিলাত চলছে আলহামদুলিল্লাহ। এমন বরকতময় মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই অঞ্চল আঠারোবাকি অঞ্চলের স্বনামধন্য সভাপতি এবং ভারপ্রাপ্ত প্রধান আমাদের সকলের সম্মানীয় মাননীয় শহীদুল ইসলাম সর্দার মহাশয়, আমরা তাকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি।
আমার এলাকায়
মাননীয় শহীদুল ইসলাম সর্দার, ভারপ্রাপ্ত প্রধান এবং সভাপতি 18 বাকি অঞ্চল।